শুধুমাত্র না খেয়ে থাকার নাম আমরা মনে করি রোজা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাইলাম না, আমাদের মনে হয় রোজা হয়ে গেল। রোজা রাখার আরো কিছু গুরুত্বপূর্ণ দিক এবং বিভাগ রয়েছে। সাহারির পর থেকে শুরু করে নিয়ে শুধু না খেয়ে থাকলেই রোজা হয় না, পানাহার থেকে বিরত থাকার সাথে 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 আমাদেরকে স্ত্রী সহবাস থেকে, মিথ্যা বলা থেকে, চগলখড়ি করা থেকে, গেবায়াত শেকায়েত করা থেকে, অন্যের মাল আত্মসাৎ করা থেকে, এভাবে করে অন্য অন্য যত পাপাচার আছে সব কিছু থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। শুধু না খেয়ে থাকলাম আর আমার রোজা হয়ে গেল, ব্যাপারটা এমন নয়। রমজানের রোজাও থাকি, আবার ভরপুর মিথ্যা কথাও বলি, আছে না নাই? রমজানের রোজাও থাকি, এরপরে মানুষের মাল আত্মসাৎ করি, চুরি করি, জুলুম করি, এরপরেও রোজা আছে, আছে না নাই? তার কারণ ওই সমস্ত ব্যক্তিদের রোজা রাখতে খুব একটা কষ্ট হয় না। কেন কষ্ট হয় না? মানুষটা ঘুমাই শেষ রাত্রে, খেয়ে দিয়ে ঘুমায়, আর ঘুম থেকে ওঠে বেলা তিনটার সময়। তিনটার সময় ঘুম থেকে উঠে আবার কোনো মিথ্যা গল্প গুজবের ভিতরে নিজেকে হারিয়ে ফেলে। একটু পরে সন্ধ্যা লেগে যায়, সন্ধ্যার সময় রকমারি ইফতারের আয়োজন হয়। এই ব্যক্তি রোজা টের পায়? সেই ব্যক্তি তো রোজা ঠিকমতো রাখেই না। যারা ঠিকমতো রোজা রাখে এই সমস্ত রোজাদার ভাইদেরকে এই সমস্ত নাফরমানেরা কষ্ট দেয়, ঠিক কিনা? এই জন্যে যারা রোজা রাখে না, সাথে সাথে যারা রোজা রেখে এই ধরনের কাজ করে তাদের সাথে মুমিনের সম্পর্ক থাকতে পারে। মুমিন রোজা রাখে আত্মশুদ্ধির জন্যে। মুমিন রোজা রাখে কেন? আত্মশুদ্ধির জন্য। আল্লাহ তাআলা এই মাসের রোজাকে ফরজ করেছেন। এই মাসে পবিত্র কোরআনুল কারীম নাজিল হয়েছে। এই জন্য রমজান মাসে কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা এমন এক মাস, রমজান মাস, এটা এমন এক মাস যেই মাসে আমি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের নাজিল করেছি। এটা এক মহাবরকতপূর্ণ মাস। এই মাসে তোমরা, এই মাসে তোমাদের যাদের প্রাপ্ত বয়স্ক তোমরা যারা আছো তাদের সকলের জন্য এই মাসে রোজা রাখা বাধ্যতামূলক। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। এই মাসে তোমরা যারা এই মাসে প্রাপ্তবয়স্ক তোমাদের সকলের উপর রোজা রাখা কি ফরজ। মন চাইলো রোজা রাখলাম আর মন চাইলো রোজা রাখলাম না, ব্যাপারটা এমন নয়। তো রমজান মাসে রোজা রাখা ফরজ। এই রমজানে কোরআন নাজিল হয়েছে। আমরা জানি যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের নাজিল করেছেন হচ্ছে তেইশ বছর ব্যাপী। পবিত্র কোরআন নাজিল হয়েছে কয় বছর নিয়ে? তেইশ বছর সময় নিয়ে কোরআন নাজিল হয়েছে। আল্লাহ তাআলা এইখানে বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। কোরআনুল কারীমের আরেকখানে আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফী লাইলাতিল কদর। কোরআন নাজিল হয়েছে শবে কদরে। কোরআন নাজিল হয়েছে শবে কদরে। তো আমরা দেখলাম পবিত্র কোরআনুল কারীমের তিন আয়াত থেকে আমরা তিন ভাবে আমাদের বুঝে আসে। পবিত্র কোরআনুল কারীমের একখানে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা বললেন কোরআন নাজিল হয়েছে শবে কদরে। আর একখানে দেখতে পেলাম আল্লাহ তাআলা বলছেন কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। আবার আমরা জানি যে পবিত্র কোরআনুল কারীম একবারে নাজিল হয় নাই, বরং তেইশ বছর যাবৎ কোরআন শরীফ নাজিল হয়েছে। এই তিনটা কথার উত্তর হলো আল্লাহ তাআলা রমজান মাসের শবে কদরে লোহে মাহফুজ থেকে পূর্ণাঙ্গ কোরআন শরীফকে আল্লাহ তাআলা প্রথম আসমানে নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই যে নাজিল হলো, লোহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল হয়েছে পূর্ণাঙ্গ কোরআন শরীফ একবারে। এরপরে সময়ের প্রয়োজনে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা আস্তে আস্তে করে দুনিয়ার বুকে তেইশ বছর যাবৎ কোরআন নাজিল করেছে। প্রিয় ভাইয়েরা আমার, এই যে কোরআন নাজিল হলো, এই কোরআন নাজিলের মাস হচ্ছে রমজানুল মুবারক। এই মাসে আমরা রমজানের পরিপূর্ণ হক আদায় করে রোজা রাখব। রমজানের পরিপূর্ণ হক কি? শুধুমাত্র সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকলাম, গুনাহ থেকে বেঁচে থাকলাম, ব্যাপারটা এমনই না। রমজানের শুধু দিনগুলোই তো রমজান মাস, ব্যাপারটা এমন না, বরং রমজানের রাতগুলো রমজান মাস, ঠিক কি না? রমজানে আমরা রমজান মাসের রাতের বেলায়ও আমরা কোরআন তেলাওয়াতের গুরুত্ব দিব, তাহাজ্জুদের গুরুত্ব দিব ইনশা। তারাবির নামাজ তো আছেই আছে। ছোট্ট একটা কথা বলি, অনেক ভাই বলে থাকেন যে তাহাজ্জুদের নামাজ আর তারাবির নামাজ একই নামাজ, আছে না নাই? এক শ্রেণীর লোক আছে যারা তারাবির নামাজের গুরুত্ব দেয় না। তাদের জ্ঞাতার্থে একটা কথা বলি প্রিয় ভাইয়েরা আমার, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নাম হচ্ছে সূরায়ে মুজাম্মিল। উনত্রিশ নম্বর পারার শেষের দিকে এই সূরাটা রয়েছে, আপনারা পড়ে দেখবেন। সূরায়ে মুজাম্মিল, আল্লাহ তাআলা এই সূরার ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু ওয়া বিনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা, এবং এই সূরাটা নাজিল হয়েছে ইসলামের একেবারে শুরুর দিকে। কথা খেয়াল করে শুনবেন, এই সূরাটা নাজিল হয়েছে ইসলামের একেবারে শুরুর দিকে, কোরআন নাজিল হওয়ার শুরুর দিকেই সূরায়ে মুজাম্মিল নাজিল হয়েছে। আল্লাহ তাআলা এই সূরার ভিতরে তার রাসূলকে সরাসরি তাহাজ্জুদের নামাজ পড়তে আদেশ করেছেন যে রাত্রেবেলায় তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো। তো তাহাজ্জুদের নামাজ যেটা আল্লাহ রাসূলের উপর সুন্নাহ হয়েছে সেটা হচ্ছে ইসলামের শুরুর দিকে, আর তারাবির নামাজ সুন্নাত হয়েছে হিজরতের পরে। এই দুইটা নামাজ আল্লাহ রাসূলের উপরে এই দুইটা নামাজের বিধান অর্পিত হয়েছে লম্বা সময়ের পার্থক্যে। তাহাজ্জুদের নামাজ আল্লাহ রাসূল একবারে কোরআন নাজিলের পরবর্তী কিছুদিন পরেই তাহাজ্জুদের নামাজের বিধান এসেছে। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। তাহাজ্জুদের নামাজ আপনি রাত্রে বেলায় পড়েন, এটা আপনার জন্য নফল। এই তাহাজ্জুদের নামাজের বিধান ইসলামের শুরু লগ্নে হয়েছে, আর তারাবির নামাজের প্রচলন হয়েছে হিজরতের পরে। আল্লাহ রাসূল এই বিধান জারি করেছেন যে রমজান মাসে তোমাদেরকে ঈশান নামাজের পরে তাহাজ্জুদ কি বলে তারাবির নামাজ পড়তে হবে। এটা এই বিধান নাজিল হয়েছে হিজরতের পরে। কাজেই এই দুইটা বিধানকে এক বিধান বানানোর কোনো সুযোগ নাই। তাহাজ্জুদের নামাজ আলাদা সময়ে আল্লাহ তাআলা আদেশ করেছেন, কোরআন নাজিলের শুরুর দিকেই তাহাজ্জুদের নামাজের বিধান এসেছে, আর তারাবির নামাজের বিধান এসেছে হিজরতের পরে, অনেক পরে। তো দুইটার পার্থক্য অনেক। কাজেই আমরা রমজান মাসে তারাবির নামাজ যেভাবে গুরুত্ব সহকারে পড়ব, তাহাজ্জুদের নামাজও ঠিক সেইভাবে গুরুত্বের সাথে। দুইটাকে এক করার কোনো সুযোগ নেই। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আমরা ঠেলাঠেলি বাধাই রমজান মাসে তারাবির নামাজ কয় রাকাত পড়ব? অনেকেই তারাবির নামাজ শুরুর দিকে ঠিকই বিশ রাকাত শুরু করে, পাঁচটা সাতটা দশটা হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে রাকাতের সংখ্যা কমতে থাকে। ভাই কেন কমায় ফেলেন? তারাবির নামাজ বিশ রাকাতের কম কোনো তারাবি নয়, বিশ রাকাতের কম কোনো তারাবিহ নয়।
অনেক ভাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তার মহাগ্রন্থ হাদিস গ্রন্থ হচ্ছে সহিহ বুখারী। এই বুখারীর একটি হাদিস নিয়ে আসেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে বর্ণিত। তার এই হাদিসটি দিয়ে বর্ণনা করতে চান যে তারাবির নামাজ আট রাকাত। আরে ভাই, হাদিসে স্পষ্ট বলা হয়েছে আল্লাহর রাসূল আট রাকাত নামাজ পড়তেন দুই সালামে। কয় সালামে? আট রাকাত নামাজ পড়তেন কয় সালামে? তার মানে এক এক সালামে চার রাকাত। তারাবির নামাজ কি আপনি চার রাকাত পড়ে সালাম ফেরান নাকি দুই রাকাত পড়ে? এক নামাজের সঙ্গে আর একটা নামাজকে মিলান কেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের মধ্যে স্পষ্ট বলেন, এটা রমজানের ভিতরেও পড়তেন, রমজানের বাহিরেও পড়তেন। আপনি কি রমজানের বাহিরে তারাবির নামাজ পড়েন নাকি? এই হাদিসটা দিয়েও তারা মানুষের ভিতরে অপপ্রচার করে এবং এই হাদিসের আলোকে তারা আট রাকাতের কথা বলে। হাদিসটা তো স্পষ্ট, আল্লাহর রাসূল আট রাকাত নামাজ পড়তেন দুই সালামে, মানে এক এক সালামে চার রাকাত। সুতরাং তারাবির নামাজের সঙ্গে মেলানোটাই অযৌক্তিক। এক। দুই নাম্বার, যেই বুখারী রহমতুল্লাহ আলাইহি যার কিতাবের হাদিস নিয়ে আপনি আট রাকাতের দলিল দেন, ইমাম বুখারী থেকে সহিহ সনদে বর্ণিত, ইমাম বুখারী নিজেই প্রত্যেক রাত্রে বিশ রাকাত তারাবির নামাজ পড়তেন। তো কাজেই এখানে জনগণের ভিতরে তালগোল পাকানোর কোনো সুযোগ নেই। গেল দুই। এক নম্বর হলো এই হাদিস থেকে আট রাকাতের কোনো দলিল প্রমাণিত হয় না। দুই নম্বরে বললাম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি থেকে সহিহ সনদে বর্ণিত, যিনি তিনি প্রত্যেক রমজানের প্রত্যেক রাতে বিশ রাকাত তারাবি পড়তেন। তিন নম্বর যে কথাটি বলবো খেয়াল করবেন, তারাবির নামাজ পড়তে লম্বা সময় লাগে, ঠিক কিনা? তারাবির নামাজ পড়তে লম্বা সময় লাগে। এই নামাজের নাম রাখা হলো তারাবিহ। তারাবির নামাজের নাম রাখা হলো কি? তারাবিহ। তারাবিহ মানে হচ্ছে বিশ্রাম নেওয়া। তারাবি মানে কি? তো এই লম্বা নামাজ পড়লে কি বিশ্রাম হয় না কষ্ট হয়? কথা বলেন যেটা বোঝেন। লম্বা নামাজ পড়লে কষ্ট হয় না? তাহলে এই নামাজের নাম বিশ্রাম নেওয়া হলো কেন? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের দেশে আমরা তারাবির নামাজ যারা পড়ি এবং পড়াই, নামাজ পড়াইতে গেলে পিছন থেকে মুসল্লিরা বলে যে হুজুর আরো তাড়াতাড়ি পড়ান, ঠিক কিনা? বলে হুজুর আপনি এত আস্তে আস্তে পড়ান কেন, আরো তাড়াতাড়ি পড়ান। অথচ তারাবির নামাজ এভাবে পড়ার নিয়ম নয়। চার রাকাত নামাজের পরে বসে বিশ্রাম নিতে হবে, আলাপ সালাপ পড়া যাইতে পারে, জিকির আজগার করা যাইতে পারে, প্রয়োজনে মসজিদ থেকে ছুটে নিয়ে চা খেয়ে আসা যাইতে পারে। এরপরে আবার চার রাকাত পড়ে আবার বিশ্রাম, আবার চার রাকাত পড়ে আবার বিশ্রাম, কিছু সময় গল্প স্বল্প করে বিশ্রাম নিয়ে চাটা খেয়ে আবার নামাজ শুরু হবে। এই যে চার রাকাতের পরে বিশ্রাম নেওয়া হয়, এর নাম হচ্ছে তারাবিহ। একটু খেয়াল করবেন, বাংলাতে বচন দুইটা, এক বচন আর বহু বচন। এক বচন আর ইংরেজিতেও বচন দুইটা, এক বচন আর বহু বচন। কিন্তু আরবিতে বচন তিনটা। আরবিতে বচন খেয়াল করবেন, খুবই গুরুত্বপূর্ণ কথাটা। এক বচন, দ্বিবচন আর বহু বচন। আরবিতে বচন কয়টা? তিনটা। এক বচন, দ্বিবচন, বহু বচন। আরবিতে বচন হলো তিনটা। বাংলায় এক বচন আর বহু বচন, ইংরেজিতেও এমন, কিন্তু আরবির বেলায় এমনটা না। আরবিতে এক বচন, দ্বিবচন, বহু বচন। তো আরবিতে যদি কেউ একবার বিশ্রাম করে তাহলে তাকে বলে তারবিহাতুন। তাকে বলে কি? দুইবার যদি কেউ বিশ্রাম করে তাহলে তাকে বলে তারবিহাতানে, তারবিহা তানে। আর দুইয়ের অধিক অনেকবার যদি কেউ বিশ্রাম করে তাকে বলে তারাবিহ। এখন আপনাদের বিবেকের উপরেই ছেড়ে দিলাম, যদি কেউ দুইবার বিশ্রাম করে তাহলে তার তারাবিহ নাম বলাটাই অশুদ্ধ। তার কারণ সে দুইবার বিশ্রাম করছে, তার নাম দিতে হবে তারবিহাতানে। যেই নামাজের ভিতরে অন্তত তিনবার বিশ্রাম নেওয়ার সুযোগ আছে সর্বনিম্ন, তাহলে তো বহু বচন হবে, তার নাম দেওয়াটা শুদ্ধ হবে তারাবিহ। সুতরাং যারা আট রাকাত তারাবির নামাজ পড়ে নিজেদের নামাজকে তারাবিহ নাম দেন, তাদের নামাজকে তারাবিহ হিসাবে নামকরণ করাটাই অশুদ্ধ হয়ে যায়। এই জন্যে স্পষ্ট কথা, তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়।
বেতের সহ তারাবির নামাজ তেইশ রাকাত। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্যে নিজে তারাবির নামাজের গুরুত্ব দিবেন, গুরুত্ব সহকারে তারাবির নামাজ পড়বেন। পরিবারে বাড়িতেও যেন তারাবিহটা হয়। অনেকে আছে পুরুষেরা নামাজ পড়ে কিন্তু বাড়িতে বা বাসা বাড়িতে মহিলারা নামাজ পড়ে না, এমনটা যেন না হয়। মসজিদে পুরুষদের জামাত হবে আর বাসা বাড়িতে মহিলারা তারা তারাবির নামাজ সুন্দরভাবে আদায় করবে, এই ব্যবস্থাপনাটাও করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই রমজান মাস আমাদেরকে অন্যান্য আরো কিছু কাজ করতে হবে রমজান মাসে। রমজান মাসে আল্লাহ রাসূলের বৈশিষ্ট্য ছিল এমন, রমজান মাস শুরু হতো আর আল্লাহ রাসূলের ইবাদতের পরিধিটা বাড়তো। রমজান মাস শুরু হলে ইবাদতের পরিধিটা বাড়তো, দান সদকা বাড়তো। আমরাও চেষ্টা করব রমজান মাস আসছে তো ইবাদতের পরিধিটা বাড়াবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্যে আমাদের রমজান মাসের এই গুরুত্ব, এই মহত্ব, এই বড়ত্ব আমাদেরকে বক্ষে ধারণ করে রমজান মাসের রোজাটা শুরু করবো ইনশাআল্লাহ। আর রমজান মাস এটা একটা ফরজ ইবাদত, এটা একটা ফরজ ইবাদত, যেন পরিবারের সবাই রোজা রাখে, পরিবারের সবাই যেন রোজা রাখে। গেল জুম্মায় কথাটা বলেছি আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, পুত্র সবাই যেন রোজা রাখে, যারা রোজা রাখার বয়স হয়েছে। এদিকে সবাই খেয়াল রাখবেন, এটা আপনার দায়িত্ব। আপনি বাবা, আপনি স্বামী, আপনি বড় ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা সবাই দায়িত্বশীল, আর তোমাদের দায়িত্বশীলতা সম্পর্কে তোমাদের সবাইকে জিজ্ঞাসা করা হবে। তুমি বড় ভাই হিসাবে পরিবারের সবার দায়িত্ব তোমার উপরে, তুমি স্বামী হিসাবে পরিবারের সকল সদস্যদের দায়িত্ব তোমার উপরে। অনেক সময় এমন হয় যে ছোট ভাই পরিবারের কর্তা হয়ে যায়, আছে না নাই? ছোট ভাই পরিবারের সব কিছু এখন সে দেখাশোনা করে। আপনার দায়িত্ব যে আপনার স্ত্রী পুত্র কেন রোজা রাখে না? আমি নিজে রোজা রাখি না, আর স্ত্রীরে কেমন রোজা রাখতে কইম?
এই জন্য আমরা সবাই এই রমজানের গুরুত্ব দিয়ে আমরা রোজা রাখবো। কেউ চায়ের দোকানে পর্দার ভিতরে লুকায়ে খাবার খাবো না ইনশাআল্লাহ। কারা কারা খাবার খাবেন চায়ের দোকানে লুকায়ে? কেউ কেউ ভুলে চুলে হাত উঁচু করে ফেলাচ্ছে। না না, তাদের নিয়ত আছে যে তারা রোজা রাখবে ঠিকঠাক মতো, এই নিয়ত আছে তাদের ভিতরে পরিপূর্ণ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্যে আমরা সবাই এদিকে খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। আস্তে আস্তে অত্র অঞ্চলে, বিশেষ করে আমাদের এই অঞ্চলে জুমার দিনের মাইক বাজানো বেশিটা শুরু করেছে। এখানে যদি আমি একটু চুপ করে বসে থাকি এক মিনিট, দেখেন, এটা ঠিক নয়, এটা একেবারেই ঠিক নয়। কেন রে ভাই, কেন এমনটা হচ্ছে আমার মাথায় ধরে না। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, চারপাশ থেকে এই দিনে মহিলারা জুম্মার নামাজ পড়ে না। পড়ে নাকি? মহিলাদের জুম্মার নামাজ আছে নাকি? নাই। পুরুষরাই জুম্মার নামাজ পড়ে। আর আমাদের ঢাকা হচ্ছে মসজিদের নগরী। কারো প্রতি বিদ্বেষ নিয়ে আমি বলি না, কিন্তু আজকে আমার আলোচনা করতে কষ্ট হচ্ছে তাই বললাম। সকলেই তো ভালো নিয়তই করছে, ঠিক কিনা? সকলের নিয়ত তো ভালো। মসজিদের এই নগরীতে এই পেদারটাক, এই স্ট্যান্ড, এই সুপ্রিমের ওই কোনা, এই পাশে সাবান ফ্যাক্টরি, সব জায়গায় মসজিদ, ঠিক কিনা? এখনো সবাই শুরু করে নাই, একজনের দেখা দেখি আরেকজন শুরু করতেছে। এই শুরু করার কি মানে হতে পারে যদি মসজিদের মুসল্লিরা ঠিকমতো ওয়াজই না শুনতে পারে, ঠিক কিনা? সবাই সতর্ক হওয়া চাই, সবাই সতর্ক হওয়া চাই। আমার এই কথাটি হয়তো কোনো না কোনো ভাবে তাদের কানেও পৌঁছায় যাবে, এই জন্য বললাম। কি দরকার আছে এমনটা করার? আমি যদি আলোচনা, যদি আমার মুখ থেকে সুন্দর আলোচনা আল্লাহ বাহির করে দেন, আমার এখানে ওই কোত্থেকে কোত্থেকে মানুষ এসে নামাজ পড়ে, আপনারা জানেন। এগুলো করার কোনো দরকার নাই। চারপাশে শুধু শব্দ আর শব্দ। অনেক সময় আমি নামাজ শুরু করি, গেল জুম্মায় আমি নামাজ পড়াইতেছি, এ পাশে মাইকের সাউন্ড আমার মসজিদে এসে ঢুকতেছে। এগুলি করা অনুচিত, ঠিক না? আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়, আমার ভুল হইলে যেন আল্লাহ আমাকে মাফ করেন। সকলে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্যে আমাদের যে কথাটি বলতেছিলাম, রমজান মাস একেবারে আমাদের কাছাকাছি চলে আসছে। রমজানের পূর্ব প্রস্তুতি নেন। আর কেউ কোনো রমজান মাস তো চলেই আসছে, খামাখা কোনো ঝামেলায় কেউ জড়াবেন না।
ধৈর্য, রমজান মাস সবরের মাস, এর আগের থেকেই ধৈর্যের পরীক্ষা দিতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে কে আছেন? কথা বলেন, কে আছেন? আল্লাহ আছেন ধৈর্যশীলদের সাথে। এই জন্যে বিপদ আপদ আল্লাহ সব কিছু দিয়ে মানুষের ইমানদারের ধৈর্য পরীক্ষা করেন যে বান্দাকে আমার উপরেই ভরসা করে নাকি মানুষের উপরে ভরসা করে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয়, ক্ষুধা, এরপরে অর্থ সম্পত্তি কেড়ে নেওয়া, নিজের অধিকার কেড়ে নেওয়া, এরপরে মানুষের ফসলাদি নষ্ট করা, গাছের ফল নষ্ট করা ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় দিয়ে আল্লাহ তার বান্দাকে পরীক্ষা নেন। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, কখনো তোমাদের জীবনটাও চলে যেতে পারে। ওয়াস সামারাত, আবার কখনো তোমার গাছের ফল, ক্ষেতের ফসল চলে যেতে পারে। আল্লাহ তোমাকে পরীক্ষা নিচ্ছেন। এই জন্যে ভরসা করতে হবে কার উপরে? ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য পথ বাহির করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্যে এহেন পরিস্থিতিতে সবাইকে ধৈর্য ধারণ করা আর আল্লাহর আল্লাহর উপরেই সব কিছুতে ভরসা করার উদাত্ত আহ্বান রেখে রমজান মাসে গুরুত্ব সহকারে রোজা রাখা, তারাবি পড়ার উদাত্ত আহ্বান রেখে আজকের মতো।